वाह, क्या सीन है।
বাপ রে বাপ, সাংঘাতিক আন্দোলন রে ভাই। কি বলছে, কি বলছে? বলো হরি হরি বল, মমতাকে খাটে তোল। আরে ভাই, এটা আবার কেমন আন্দোলন? না মানে এইভাবেও আন্দোলন হয়? এই রকম আন্দোলন তো ভাই আমি জীবনে প্রথম দেখলাম। জবাব নাই ভাই, আন্দোলন করারও জবাব নাই, মানতে হবে।